আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন খুব একটা মজাদার খেলা। খেলাটা হচ্ছে এই যে এখানে আমাদের পত্রেতে কাঁঠালি কলা চার পিস রাখা আছে এবং আহ, সিঙ্গাপুরি কলা দুটো করে রাখা আছে। টোটাল কলা হচ্ছে আহ, ছটা করে কলা। প্রত্যেকটা ব্যক্তির প্লেটে থাকবে ছটা করে কলা। তাদের মধ্যে ছেড়িয়ে সর্বপ্রথম যে খেতে পারবে আগে সে হবে উইনার। যে উইনার হবে সে পেয়ে যাবে এক কেজি তেলের বোতল। হাত সরান, একটু হাত সরিয়ে দেন। রে এদিকে এদিকে আসবেন, এদিকে আসবেন না। এ সরে যাও না বাবা। গালে আছে, গালে নেই, গালে শেষ করলেন, ওরা নাই শেষ হয়েছে। আচ্ছা, আপনার গালে ছিল, হ্যাঁ করেন, আপনারা দুজনে আসেন। আচ্ছা, আপনারা শান্তি করে খান। এ সরে যাও না বাবা, সরে যাও না, সরে যাও। Ready ready ready. সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন খুব একটা মজাদার খেলা। এই খেলায় আমরা পাঁচজন পার্টিসিপেট নিয়েছিলাম, পাঁচজনের মধ্যে একজন উইনার পেয়ে গেছি। যারা পার্টিসিপেট করেছিল তাদেরকে আমরা সান্ত্বনা পুরস্কার দিচ্ছি। বাস একটা সান্ত্বনা পুরস্কার করবেন না এখন, সান্ত্বনা পুরস্কার, সান্ত্বনা পুরস্কার, সান্ত্বনা পুরস্কার। এবং সুপ্রিয় দর্শক, যিনি উইনার হয়েছেন তেনার হাতে আমরা একটা তেলের বোতল তুলে দিচ্ছি। দাঁড়াও, দাঁড়াও, হাতে রাখুন, হাতে রাখুন, হাতে রাখুন, হাতে রাখুন, হাতে রাখুন। যাই হোক, তো মাসিমা আপনার নাম?
বিদ্যা দাস।
আচ্ছা, খেলাটা আপনার কাছে কেমন লাগলো?
ভালো লাগলো।
আচ্ছা, আপনার নাম?
দেবাঞ্জনা রানা।
খেলাটা কেমন লাগলো?
ভেরি গুড, ভালো।
আপনার নাম?
সবজিয়া খাতুন।
খেলা কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
আপনার নাম?
আমি দেরি করে খেয়েছি।
আপনার নাম?
দোলন রানা।
খেলাটা কেমন লাগলো?
ভালো লাগলো।
আচ্ছা, আপনার কাছে খেলাটা কেমন লেগেছে?
খুব সুন্দর।
আপনার নাম?
রুকসানা খাতুন।
ওকে, চলেন।